আরো পরিবর্তন করা দরকার এবং এই বিষয়টা এটা ব্যাপক অ্যাওয়ারনেস দরকার। এবং এখানে যাদেরকে নিয়ে আপনারা ঐক্য প্রতিষ্ঠা করতে চান তাদেরকে এখানে আনতে হবে। তারা কি বলতে চায়, তারা জাতীয় সরকার মানবে কিনা, তারা অন্যান্য দলগুলিকে নিয়ে কিভাবে তাদের মতামত নিতে হবে। আজকের এখানে যারা এসেছেন তারা কিন্তু সেই অংশীজন না। আজকে বড় বড় মিডিয়া এখানে নেই, বড় বড় দলের কোনো দলের প্রতিনিধি এখানে নেই। আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা এখানে এমন একটা চমৎকার উদ্যোগ গ্রহণ করেছেন, প্রস্তাবনা এনেছেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, সবার চিন্তা করতে হবে। কারণ বর্তমান যে সরকার কিন্তু দেশ পরিচালনা করতে তারা ব্যর্থ। তাদের যে লোকগুলো নিয়ে যে উপদেষ্টা পরিষদ গঠন করেছে, তাদের রাষ্ট্র পরিচালনা তাদের কোনো অভিজ্ঞতা নেই। এরা সব বিভিন্ন এনজিও, বিভিন্ন চাকরি করে। যারা চাকরি করে তাদের কিন্তু একটা কিন্তু ব্যাপক কিন্তু জ্ঞান থাকে না রাষ্ট্র পরিচালনার। এই যে চ্যালেঞ্জ, বর্তমান যে এই সরকারের চারিদিকে দাবি, দাবি আর দাবি, এই চ্যালেঞ্জ মোকাবেলার মতো দক্ষতা, সেই রকম শক্তি, মনোবল কিন্তু এদের নেই। যার কারণে আজকে প্রধান উপদেষ্টার মানসিকভাবে উনি ভেঙে পড়েছেন, দুর্বল হয়ে গেছেন, যার কারণে উনি পদত্যাগের চিন্তা করছেন যে না, আমাদের এটা সম্ভব না, এই দেশ চালানো আমার পক্ষে সম্ভব না। উনি কিন্তু দক্ষ হাতে, উনি কিন্তু সেই কঠোরভাবে কিন্তু দেশ পরিচালনা করার জন্য উনি মানসিকভাবে প্রস্তুত না। এজন্য জাতীয় সরকার একটা চমৎকার এটা প্রস্তাবনা আপনারা এনেছেন, এটা যদি হয় তাহলে খুবই ভালো হয়। কিন্তু আপনার বড় বড় দলগুলি এটা নিয়ে তারা রাজি হবে কিনা, এবং দেশের যারা বুদ্ধিজীবী আছে তাদেরকে আপনারা রেখেছেন, এখানে প্রস্তাবনা তারা দিয়েছেন আপনারা। এটা যেমন আপনার টেকনোক্রেট মন্ত্রী থাকে, হ্যাঁ, তাহলে জাতীয় সরকারেও টেকনোক্রেট কোটা থাকতে পারে, নাগরিক, বিশিষ্ট নাগরিক, বা এখানে একজন বলেছেন যে যারা সামাজিক সংগঠন, হ্যাঁ, সামাজিক সংগঠনকে রাখতে পারেন। এখন আমাদের মন্ত্রণালয় 40টা, তা মন্ত্রণালয় 40টায় আপনি 40 জন মন্ত্রী করবেন, আর কাদের আর কোথায় অ্যাকোমোডেট করবেন? আমাদের দল আছে এখন 51টা নিবন্ধিত। যদি আপনি আওয়ামী লীগ এবং তাদের যারা শরিক দল সেখানে 7টা 8টা বাদ যাবে, কিন্তু অন্যান্য দলগুলিতে রাখতে হবে। এবং সব দলের প্রতিনিধিত্ব রাখতে গেলে সামাজিক সংগঠন, সুশীল সমাজ, তাহলে কিন্তু আপনার সেইভাবে সমন্বয় করা কিন্তু কঠিন। তারপরেও এটা সবাই মিলে যদি বসে চিন্তা করে তাহলে জাতীয় সরকার হতে পারে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের জাতীয় সরকারের যেটা কাজ, সেই জাতীয় সরকারের কাজটা কি হবে এখানে আর একটু বিস্তারিত আনতে হবে। এখন মূল আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা সুন্দর নির্বাচন করা, কিন্তু সুন্দর নির্বাচন আমরা করবো কিভাবে? আমরা যদি গতানুগতিক সিস্টেমে নির্বাচন করি, কিন্তু আবার আমাদের কিন্তু আবার নতুন ফ্যাসিস্ট জন্ম হবে। এজন্য আমাদের এই নির্বাচন ব্যবস্থা সংস্কার দরকার। এখন নির্বাচন করে কারা? নির্বাচন কিন্তু নির্বাচন কমিশন নির্বাচন করে না, নির্বাচন করে হলো নির্বাহী বিভাগ, সরকার। সরকার নির্বাচন পরিচালনা করে, আর নির্বাচন কমিশন শুধু নির্বাচন আয়োজন করে। আপনার।